650। আজকে কিন্তু এগুলো উড়াধুরা। এটা আমার 850, 650 টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেস, মাত্র 650। সুতি আমরা 700 টাকা দিয়ে দিলাম আজকে। আজকে যারা নেবেন এই লোনগুলা, কাতান ওড়না 700 টাকা, এটা আমার 800 পাকিস্তানি একটা লোন, মাত্র 650 টাকায়। যা লাগবে খালি নিয়ে নেবেন। 600, সুন্দর লোন মাত্র 700 টাকা। ওড়নাগুলো একেবারে পাক্কা 5 হাত, 700 টাকায়। যা একটার পর একটা আমার সিরিয়াল থাকে ব্রেনে। এইটা হচ্ছে মাত্র 700 টাকায়, ঠিক আছে। আরেকটা লোন ছাড়মু একেবারে ধামাকা অফারে 650 টাকা, সরি, এই যে মাত্র 650 টাকা। মাত্র লোয়ারটা প্রাইস মাত্র 700 টাকা। অসম্ভব সুন্দর। এগুলা 1400-1500 বিক্রি করা ব্যাপারই না। লাভে বেশি বেশি প্রোডাক্ট সেল করতে, যে কম লাভে আমি বেশি প্রোডাক্ট, মাত্র 700 টাকা। ভাই, এই লোন একেবারে 1500-2000 টাকা বেচা ব্যাপার না। আর টাকা। আরেকটা কালার না দেখাইলেই নয়, জামুগা তো কই, তারপরে এই কালারটা মাত্র 700 টাকায়, ঠিক আছে। এই লোন নিলে সবাই লাইভ শেয়ার করতে হবে। সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে কি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এইটা।